সাথে লাইভে কানেক্ট হবেন বা হচ্ছেন এবং পরবর্তীতে যারা লাইভে কানেক্ট থাকবেন তাদেরকে সাথে নিয়ে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দিন শেষে আজকের আলোচনার টপিকটা মূলত সাজানো হয়েছে আমাদের বাংলা চলচ্চিত্রের যিনি একমাত্র বরপুত্র, যাকে প্রত্যেকটা নায়ক তাকে পছন্দ করেন এবং প্রত্যেকটা নায়ক তাকে অনুকরণ করেন এবং তাকে আইডল হিসেবে মেনে থাকেন, সেই ব্যক্তিকে কেন্দ্র করে। কারণ আপনারা জেনে থাকবেন আমি যে ব্যক্তিকে নিয়ে কথা বলতে আসছি তার নাম হচ্ছে নায়ক রাজ্জাক, মানে নায়ক রাজ রাজ্জাককে কেন্দ্র করে আজকে টোটাল সাবজেক্টটা কিন্তু আমরা তৈরি করছি। আর আমাদের সাথে লাইভের প্রথম থেকেই যোগদান দিচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে আমাদেরই ছোট ভাই ইব্রাহিম। ইব্রাহিম, ইব্রাহিম শুনতে পাচ্ছ আমাকে? কি ব্যাপার, আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? আমি জানি না গতকাল থেকে কি হয়েছে, আমি কাউকে দেখতে পাচ্ছি না। না, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি যদি আমাকে দেখে থাকো তাহলে অবশ্যই জানাবা। না, লাইভে আমি একাই আছি এমনটি মনে হচ্ছে এবং আমি কারো কথা শুনছি না। ওকে, যাই হোক, ইব্রাহিম যেহেতু আমাদের সাথে যুক্ত আছো, আমি তোমার জন্য বলতে চাই, তুমি একটু কষ্ট করে লাইনটা কেটে তারপর আবার একটু চেষ্টা করো তো, আমি কেন তোমাকে দেখতে পাচ্ছি না আমি বুঝতেছি না আর কি, কারণ এখানে দর্শক দেখতে পাচ্ছি না, I don't know. যদি দর্শক যদি তোমাকে দেখে থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। তাই সবাই উদ্দেশ্যে বলবো, আমাদের সাথে যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে কি আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা, যদি দেখতে পান সেটা আমাদেরকে একটু ইনশিওর করবেন, কারণ আমরা চাই আপনারা আমাদের সাথে যাতে সবার সাথে যাতে কানেক্ট হতে পারে। আমাদের সাথে এখন এই মাত্র যুক্ত হচ্ছেন ইব্রাহিম। ইব্রাহিম, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? আচ্ছা, যাই হোক, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, জাস্ট আমাদের আলোচনাটা শুরু করি। আমাদের আজকের আলোচনার টপিক একেবারেই সিম্পল একটা টপিক। সেই আলোচনা হচ্ছে আমাদের বাংলাদেশে একজন নায়ক আছেন এবং যে নায়ককে প্রত্যেকটা নায়ক এবং যারা সিনেমা প্রেমী মানুষ আছে তারা কিন্তু তাকে আইডল হিসেবে মেনে থাকে। আর সেই নায়কটার নাম হচ্ছে নায়ক রাজ রাজ্জাক, মানে নায়কেরও নায়ক যিনি। তো রাজ্জাক সাহেবকে কি তোমরা চিনো ইন্ডিয়ার বাসীরা?
আচ্ছা, আর রাজ্জাক সাহেব, রাজ্জাক সাহেবকে মানে সাহেবকে কেন্দ্র করে আজকে আমরা কথা বলতে আসছি এবং আজকে অনেক লম্বা একটা লাইভ হবে, প্রায় ঘন্টা দেড় ঘন্টার। তো তোমাদের কাছ থেকে আমার জাস্ট একটা প্রশ্ন, যেমন তোমাদের কলকাতার ইন্ডাস্ট্রির মধ্যে দুইজন বয়োজ্যেষ্ঠ অভিনেতা রয়েছে, এর মধ্যে একজন হচ্ছে প্রসেনজিৎ এবং আরেকজন হচ্ছে তোমাদের হচ্ছে আম, মিঠুন চক্রবর্তী। তোমাদের ইন্ডাস্ট্রির সবচেয়ে সিনিয়র মেগাস্টার এবং তাদের এই কাজের মাধ্যমে কলকাতা ইন্ডাস্ট্রিটাকে সমৃদ্ধি করেছে। ঠিক তোমাদের কলকাতাও কিন্তু আমাদের দেশের এত বড় মাপের একজন অভিনেতা কিন্তু কাজ করেছেন, অসংখ্য সিনেমাতে কাজ করেছেন। তো কলকাতায় তার যে সিনেমাগুলো মুক্তি পেয়েছে তুমি কেমন দেখছো বা তার অভিনয় তোমার কাছে কেমন লাগছে, এটা নিয়ে জাস্ট একটু বিস্তারিত কথা বলবো এবং আমি পর্যায়ক্রমে প্রশ্ন করার থাকবো আর কি। কথা বুঝো নাই? বলছি যে কলকাতায় যে আমাদের আম, নায়করাজ রাজ্জাক যে কাজ করেছেন, তোমাদের কলকাতাবাসীরা তাকে কতটুক মানুষ পছন্দ করেন বা তার কোনো হ্যাটার্স আছে কিনা বা তাকে কেউ অপছন্দ করে কিনা বা তার অভিনয় দক্ষতা কেমন ছিল, এই বিষয়টা যদি তোমার যতটুকু ধারণা আছে এতটুকু ধারণা থেকে আমাদের সাথে শেয়ার করতে পারো আর কি। আচ্ছা, আচ্ছা, তারপর? আচ্ছা, তারপর? আচ্ছা, I am really sorry, কারণ হচ্ছে লাইভে শুধু আমাকেই দেখা যাচ্ছে, তোমাকে দেখা যাচ্ছে না।
আচ্ছা, I am really sorry, কারণ হচ্ছে লাইভে শুধু আমাকে দেখা যাচ্ছে, তোমাকে দেখা যাচ্ছে না।
আহ সেটা তো অবশ্যই। আচ্ছা, এখানে যারা আছেন তারা বলবেন আমার সাথে যে ব্যক্তিটা যুক্ত হয়েছে তাকে কি আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমার সাথে কাউকে কি আপনারা দেখতে পাচ্ছেন কিনা, জাস্ট এতটুকু ইনশিওর করেন, তারপর আমরা আলোচনায় ঢুকবো। আজকে আমরা শাকিব খান এবং আমাদের যে মরহুম নায়ক আব্দুর রাজ্জাক, তাকে নিয়ে আমরা কথা বলবো।
আমি বলতে চাই আমাদের সাথে যে ব্যক্তিটা যুক্ত ছিল, যে ভাইটা যুক্ত ছিল, তাকে কি আপনারা দেখতে পাইছেন কিনা? আমি কিন্তু তাকে কিন্তু দেখতে পাই নাই, বা আমি আদৌ কিন্তু তার সাথে কিন্তু কানেক্ট হতে পারি নাই। তাই আমি আমি আবারও কিন্তু তাকে কিন্তু ডিসক্লোজ করে ফেলেছি। আমি জাস্ট আপনাদের উদ্দেশ্যে পাচ্ছি না, তাহলে আমরা জিনিসটা অনুধাবন করতে পারবো। যাই হোক, এখন বরং আমরা আব্দুর রাজ্জাক, মানে আমাদের বাংলা চলচ্চিত্রের যিনি নায়ক রাজ রাজ্জাক নামে পরিচিত, সেই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব, আলোকপাত করব এবং পর্যায়ক্রমে তার ইতিহাস, তার সিনেমা কেরিয়ার সমস্ত কিছু কিন্তু আমরা পর্যায়ক্রমে কিন্তু আলোচনা করে যাব। তো প্রথমত যদি আমরা যদি নায়ক আব্দুর রাজ্জাককে নিয়ে কথা বলি, তাহলে তার জন্ম থেকে নিয়ে কথা বলাটা উচিত, যেহেতু তার আজকে মৃত্যুবার্ষিকী। যেহেতু তার আজকে মৃত্যুবার্ষিকী, সেহেতু আমি চাই যে আচ্ছা আমি দেখি কানেক্ট করতে পারি কিনা। না, আমি তোমাকে দেখতেই পাচ্ছি না। এখন কথা হচ্ছে তুমি কথা বললে অন্য কেউ শুনতেও পায় না। আচ্ছা, আমার সাথে ইব্রাহিম যুক্ত আছে, আমি তাকে দেখতে পাচ্ছি না। এখন তোমরা যদি তাকে দেখে থাকো তাহলে তার কথা কি তুমি শুনতে পাচ্ছ কিনা, তোমার তোমরা জাস্ট একটা কমেন্ট করে জানাও তো যে আমার সাথে যে ব্যক্তিটা যুক্ত আছে তার কথা কি তোমরা শুনতে পাচ্ছ কিনা বা তাকে দেখছো কিনা। জাস্ট একটা কমেন্টের উপর ভিত্তি করে আমরা আলোচনাটা শুরু করতে যাচ্ছি। জাস্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবা তাকে দেখতে পাচ্ছ কিনা, আমাদের সাথে কেউ যুক্ত আছে কিনা। এটা যদি আপনারা যদি ইনশিওর করতে পারেন তাহলেই কিন্তু আমরা কিন্তু আলোচনাটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমি গতকালকে লাইভ করেছিলাম, অসংখ্য মানুষ আমাদের সাথে যুক্ত ছিলেন, কিন্তু দুঃখজনক হলো সত্যি, আমি যাদেরকে গেস্ট করেছি তাদেরকে কেউ আমি দেখতে পাইনি, কিন্তু পরবর্তীতে আপনারা কি দেখতে পেয়েছেন কিনা আমি সেটাও কিন্তু বুঝতে পারিনি। সেই জন্য আমি বলছি যে আপনারা যদি কাউকে দেখে থাকেন আমাদের লাইভে, সেটা কিন্তু অবশ্যই জানাবেন। না, আমি গতকালকে লাইভেও কিন্তু আমি অনেকক্ষণ ছিলাম, গতকালকে লাইভে থাকাকালীন কোনো প্রশ্নের উত্তর কিন্তু আমরা পাই নাই।
রেড ক্যামেরা দিয়ে সিনেমা বলতেই রেড ক্যামেরা। তো রেড ক্যামেরা দিয়ে যদি
আচ্ছা, যাই হোক, আমি হয়তো বা টেকনিক্যাল সমস্যা, আমি এটা সমস্যার সমাধান করে আমরা বরং আসি।
আচ্ছা যাই হোক, আমি হয়তো।